আপনি হয়তো বিশাল জাহাজের কথা ভাবলে তার শক্তিশালী ইঞ্জিন, বিশাল পাখা বা দিগন্তজোড়া পালে চোখ রাখবেন। কিন্তু জানেন কি, এসবের মাঝেও এমন এক যন্ত্র আছে যা না থাকলে জাহাজ এক মুহূর্তের জন্য নিরাপদ নয়। এমন এক নীরব রক্ষাকবচ যার উপর নির্ভর করে হাজারো নাবিকের নিরাপত্তা, তার নাম নঙর। চলুন আজ জেনে নেই সাগরের বুকে কীভাবে এই ছোট ধাতব যন্ত্রটি বিশাল জাহাজটিকে ঠেকিয়ে রাখে। নঙর বা অ্যাঙ্কর এক ধরনের ভারী ধাতব বস্তু যা জাহাজ বা নৌকাকে স্থির রাখার জন্য সমুদ্র বা নদীর তলদেশে ফেলা হয়। এর প্রধান কারণ হলো জাহাজ যেন ঢেউ, স্রোত বা বাতাসের প্রভাবে সরে না যায়। নঙর সাধারণত লোহার তৈরি হয় এবং তার ওজন ও আকৃতি এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি তলদেশে আটকে থাকে। নঙর শুধু ভারী বলেই কাজ করে না, বরং এটি মাটি বা বালুতে নিজেকে গেঁথে ফেলে, তখন সেটিকে টেনে বের করাই কঠিন হয়ে পড়ে। প্রাচীনকালে মানুষ কাঠ, পাথর বা ঝোপ ঝাড় বেঁধে তৈরি করত অস্থায়ী নোঙর। রোমান ও গ্রিক সভ্যতায় ধাতব নোঙরের ব্যবহার শুরু হয়। তখনকার নোঙরগুলো দেখতে অনেকটা মাছের কাঁটার মতো ছিল। সময় গড়াতে গড়াতে নোঙরের ডিজাইনে আসে বৈজ্ঞানিক উন্নয়ন। আধুনিক যুগে নানা ধরনের নোঙর ব্যবহার করা হতো, যেমন stacked anchor, fluke type anchor, Danforth বা প্লাউ টাইপ। আপনি হয়তো ভাবছেন, শুধু একটি বস্তু জলে ফেলে দিলেই কীভাবে বিশাল জাহাজ থেমে যায়? আসলে নোঙরের সাথে থাকে চেইন বা তার। যখন এটি পানির নিচে ফেলা হয়, তখন ভারের কারণে এটি নিচে গিয়ে তলদেশে পড়ে। এরপর চেইনের ওজন ও টানের ফলে নোঙরটি বালু বা কাদায় নিজেকে গেঁথে ফেলে। নোঙর তখন গ্রিপ করে, অর্থাৎ জাহাজ যতই নড়ে নোঙর নিজেকে ততই গেঁথে ফেলে এবং জাহাজকে আটকে রাখে। নোঙর ফেলা একটি নিখুঁত প্রক্রিয়া। নাবিকদের আগে নির্ধারণ করতে হয় পানির গভীরতা কত, মাটির প্রকৃতি কেমন, স্রোতের দিক ও গতি কী। তারপর নির্দিষ্ট পরিমাণ চেইন ছাড়তে হয় যাতে নোঙর ঠিকভাবে পড়ে ও আটকে যায়। কম চেইন ছাড়লে জাহাজ ভেসে যেতে পারে, আবার বেশি ছাড়লে তা গুলিয়ে যেতে পারে অন্য জাহাজের সঙ্গে। আধুনিক জাহাজে এখন রয়েছে ইলেকট্রনিক অ্যাঙ্কর কন্ট্রোল। নাবিকরা স্ক্রিনেই দেখতে পান নোঙর ঠিক কোথায় পড়েছে, সেটি কতটা গভীরে ঢুকেছে। এছাড়াও কিছু স্বয়ংক্রিয় ব্যবস্থা জাহাজকে নিজের অবস্থান ধরে রাখতে সাহায্য করে, যাকে বলে ডাইনামিক পজিশনিং সিস্টেম। তবে তারপরও নোঙরের গুরুত্ব কমেনি। বহুবার দেখা গেছে প্রবল ঝড় বা সাইক্লোনের সময় জাহাজের নোঙরের উপর নির্ভর করে নিজেকে অবস্থান রক্ষা করেছে। দু হাজার উনিশ সালে আরব সাগরে এক বিশাল কন্টেইনার জাহাজের ইঞ্জিন বিকল হয়ে যায়। শুধু নোঙরের কারণে সেটি তীরে ধাক্কা না খেয়ে নিরাপদে ছিল আঠারো ঘন্টা। নোঙর তখন শুধু যন্ত্র ছিল না, হয়ে উঠেছে জীবন রক্ষাকারী প্রতিরক্ষা ব্যবস্থা। জাহাজ যতই আধুনিক হোক বা যত বড়ই হোক, এক মুহূর্তের ভুল নঙর ফেলা বড় ক্ষতির কারণ হতে পারে। এই ছোট ধাতব বস্তুটি আমাদের শেখায়, স্থিরতা কোনো দুর্বলতা নয়, বরং নিরাপত্তার ভিত্তি।